ওং নমো শিবায়, ওং নমো শিবায়, ওং নমো শিবায়। বন্ধুরা, আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি কেবলমাত্র আপনাদেরই, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি মেষ রাশির অক্টোবর মাস অর্থাৎ পুজোর মাস কেমন যেতে চলেছে, কোন কোন ক্ষেত্রে কি কি ঘটনা ঘটতে চলেছে তারই একটা সামগ্রিক বিচার আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে কথাগুলো বলবো না নেগেটিভ না পজিটিভ, এক্স্যাক্ট যেটা ঘটবে সেটাই বলবো। আর হ্যাঁ, এটি কিন্তু চন্দ্র রাশি ধরে গণনা করা হয়, এটি কারো বার্থ চার্ট অ্যানালিসিস নয়। তাই আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকে সাথে বর্তমান গোচরের অবস্থান মিলেমিশে কিন্তু ফল দেবে, এটি কিন্তু অবশ্যই মাথায় রাখবেন আপনারা প্রত্যেকেই। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন এবং নিজের বার্থ চার্টকে অ্যানালিসিস করবো ভাবছেন বা হস্তরেখা বিচার করবো ভাবছেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হচ্ছে seven five eight six zero seven two triple nine. এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আসুন জেনে নেওয়া যাক মেষ রাশির জাতক ও জাতিকার অক্টোবর মাসে স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যাবে তারই পূর্বাভাস। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, প্রচুর প্রচুর শেয়ার করে দিন এবং আপনাদের কোনো মূল্যবান বক্তব্য থাকলে অবশ্যই কমেন্টস বক্সে আপনাদের বক্তব্য লিখে ফেলুন। আসুন আর দেরি না করে আমি গ্রহের গোচর ধরে ধরে বলার চেষ্টা করব যাতে আপনাদের বোঝার সুবিধা হয়। দেখুন, আপনাদের রাশি হচ্ছে মেষ, আর আপনাদের রাশির যে অধিপতি গ্রহ সেটি হচ্ছে মঙ্গল গ্রহ, আপনারা প্রত্যেকেই জানেন। আর মঙ্গল কিন্তু থার্ড হাউসে, আপনাদের সেকেন্ড হাউসে দেবগুরু বৃহস্পতি রয়েছে, আপনাদের সিক্সথ হাউসে কেতু, বুধ ও রবি একত্রে রয়েছে, আপনাদের সেভেন্থ হাউসে রয়েছে শুক্র গ্রহ, আপনাদের ইলেভেন্থ হাউসে রয়েছে শনি এবং টুয়েলভ হাউসে রয়েছে রাহু গ্রহ। কি হতে পারে আপনাদের জীবনে, কোন কোন ক্ষেত্রে কি কি ঘটার সম্ভাবনা রয়েছে তারই একটা আগাম পূর্বাভাস দিতে চলেছি। আসা যাক শরীর স্বাস্থ্য, কারণ কথায় আছে স্বাস্থ্যই সম্পদ। দেখুন, স্বাস্থ্যের জায়গায় যদি বলা যায়, দেখুন আপনাদের যে রাশির অধিপতি গ্রহ কে, মঙ্গল। মঙ্গল কিন্তু থার্ড হাউসে বসে রয়েছে, মানে আপনাদের যে মেন মাথা সেই কিন্তু থার্ড হাউস, আর থার্ড হাউস কিন্তু শুভ ঘর ধরা হয় না, বিশ অক্টোবর পর্যন্ত রয়েছে। তাই একটা কথা আমি বলতে পারি, এই যে কুড়ি অক্টোবর পর্যন্ত আপনাদের হেলথ ইস্যু কিন্তু আসার সম্ভাবনা রয়েছে, এতটুকুটা আমি চোখ বন্ধ করে বলতে পারি। বিশেষ করে ডাইজেস্টিভ সমস্যা, মাথা যন্ত্রণা, পেটের সমস্যা এবং শারীরিক দুর্বলতা, যে কোনো কিছুতে এনার্জি না পাওয়া, এই জায়গাটা কিন্তু আপনাদের বিশ অক্টোবর পর্যন্ত আসতে চলেছে। এবং এই বিশ অক্টোবর পর্যন্ত আপনাদের যেটা শারীরিক সমস্যা আসবে, কিন্তু বিশ অক্টোবরের পরবর্তী সময়ে কিন্তু আপনাদের সেই জায়গাটা কিন্তু ওভারকাম করে ফেলবেন, হেলথের জায়গাটা ভালো যাবে। এবং এই মাসে গুরুজনদের হেলথ নিয়ে কিন্তু সেরকম কোনো সমস্যা আমি যদিও বা দেখতে পাচ্ছি না। তবে একটা কথা বলবো, আপনারা অবশ্যই গুরুজনদের উপর চোখটা রাখুন। হ্যাঁ, যারা দীর্ঘদিন ধরে রোগে ভুগছেন তাদের উপর কিন্তু একটু চোখটা রাখুন, এতটুকুই বলবো। দেখুন, এরপরে আমি আসি আপনাদের এডুকেশন, পড়াশোনা, পড়াশোনার জায়গাটা কেমন যাবে। দেখুন, একটা কথা বলবো এডুকেশনের জায়গাটা নিয়ে, ষোলোই অক্টোবর পর্যন্ত ষোলোই অক্টোবর পর্যন্ত এডুকেশনের জায়গাটা খুব একটা মাত্রায় আমি শুভ দেখতে পাচ্ছি না। যদি কোনো কম্পিটিটিভ এক্সাম থাকে সেই জায়গায় কিন্তু রেজাল্ট খুব একটা মাত্রায় ভালো হওয়ার সম্ভাবনা কম রয়েছে। তবে ষোলোই অক্টোবরের পরবর্তী সময়ে আপনাদের রেজাল্টের জায়গাটা যথেষ্ট ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যাদের কম্পিটিটিভ এক্সাম রয়েছে, বাইরে পড়ার জন্য সুযোগ পেয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ষোলোই অক্টোবরের পরবর্তী সময়টাই ভালো। আরেকটি কথা বলি, এই মাসে প্রেমের জায়গা নিয়ে কিন্তু একটু কোশ্চেন্স মার্ক আমি দেখতে পাচ্ছি বিশে অক্টোবর পর্যন্ত। ইয়েস, বিশে অক্টোবর পর্যন্ত কোশ্চেন্স মার্ক রয়েছে, মানে আপনাদের মধ্যে রাগটা প্রচণ্ড হারে বাড়বে বিশে অক্টোবর পর্যন্ত। দ্বিতীয়ত আপনারা মানে সহানুভূতিশীল জায়গাটা কিন্তু অনেকটাই কমবে এবং একটু সফট মাইন্ড যেটাকে বলে সেই জায়গাটা কিন্তু কমবে, অ্যাগ্রেসিভ হয়ে উঠবেন এবং দুমদাম উল্টোপাল্টা কথা বলে ফেলবেন। সেখানে কিন্তু প্রেম নিয়ে কিন্তু একটু সমস্যা রয়েছে। হ্যাঁ, একদম যে কেটে যাবে এটা বলছি না, দেখা গেল তিন দিন চার দিন ফোন কলস বন্ধ, তিন চার দিন পর ফোন কলস হলো, এইরকম সমস্যা কিন্তু রয়েছে। তবে হ্যাঁ, যারা একাকী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু নতুন প্রেম আসতে চলেছে।
এই মাসে যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন, দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছেন, তাদেরকে বলবো কুড়ি তারিখের পরবর্তী সময়ে প্রচেষ্টাটা জারি রাখুন। কুড়ি তারিখের পরবর্তী সময়ে প্রচেষ্টাটা জারি রাখুন, কুড়ি তারিখের আগে নয়। আর হ্যাঁ, যাদের সন্তান রয়েছে তাদের সন্তান কিন্তু একটু দুষ্টুমি করবে, অবাধ্যতা করবে, সেই জায়গাটাকে আপনাদেরকে ট্যাক্টফুলি ম্যানেজ করতে হবে। এই মাসে আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু রয়েছে। ইয়েস, এক থেকে চোদ্দ তারিখ পর্যন্ত আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটা রয়েছে। তবে দেখতে হবে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে। প্রয়োজনে আপনারা রাহু রক্ষা কবচটা ধারণ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে। এই মাসে আপনাদের দীর্ঘদিনের কোনো স্বপ্ন পূর্ণ হতে চলেছে, এটা কিন্তু বলাই যায়। তবে হ্যাঁ, গোটা মাসটাই যে আপনাদের ভাগ্যের সাপোর্ট আসবে তা কিন্তু বলা যাচ্ছে না। ফিফটি ফিফটি। মিড অক্টোবর পর্যন্ত কিন্তু একটু সমস্যা রয়েছে, মিড অক্টোবরের পরবর্তী সময় আবার ভালো রয়েছে। এই অক্টোবর মাসে যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো ষোলো তারিখের পরবর্তী সময়ে প্রচেষ্টাটা জারি রাখুন। ষোলো তারিখের আগে জারি করুন, কিন্তু তখন কিন্তু পাওয়ার সম্ভাবনাটা বেশি রয়েছে। যারা ব্যবসা করছেন তাদের ইনকামের সোর্স কিন্তু বৃদ্ধি পাবে। বিশেষ করে কয়েকটি বিজনেসের কথা বলছি, সেই বিজনেসগুলো যদি আপনারা করেন খুবই ভালো, যেমন গার্মেন্টসের বিজনেস, গোল্ডের বিজনেস, ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের বিজনেস, যাদের পেট্রোল পাম্প রয়েছে, এছাড়াও কাঁচামালের বিজনেস, লিকুইড জাতীয় প্রোডাক্টের বিজনেস এবং যারা এগরোল, চাউমিন বা হোটেল বিজনেস, এইগুলো বিজনেস কিন্তু যথেষ্টই ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। মনের বাসনা আপনাদের অনেকখানি কিন্তু মিটতে চলেছে। এই মাসে আপনাদের আয় যেভাবে হোক না কেন খরচার জায়গাটা কিন্তু চরম হারে রয়েছে। কিছু কিছু অংশে আপনারা কিন্তু লোনেও পড়ে যেতে পারেন, খেয়াল রাখবেন। প্রতিকার হিসেবে আপনারা কি করবেন সেটা আপনি শুনে নিন। প্রতিকার হিসেবে আপনারা এই মাসটা হচ্ছে অক্টোবর, মানে মা দুর্গার মাস, অর্থাৎ দুর্গাপুজো, বাঙালিদের সেরা উৎসব। তাই আপনারা অবশ্যই এই অক্টোবর মাসে মা দুর্গার শরণাপন্ন হন। বছরে তো এই শেষ সময় এটাই, তো এই মাসটাতে মা দুর্গার শরণাপন্ন হন। আশা করি কিছু অংশ হলেও আপনারা রিলিফ পাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন। ধন্যবাদ।